বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি।
জুবিন গার্গের মৃত্যু এক কিংবদন্তির নিভে যাওয়া নাকি পরিকল্পিত হত্যার শিকার, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সুরের রাজপথে তার যাত্রা শুরু হয়েছিল একদম সাধারণ এক তরুণ হিসেবে, কিন্তু সময়ের প্রবাহে তিনি হয়ে উঠেছিলেন এক সাংস্কৃতিক আন্দোলনের প্রতীক, এক আবেগের নাম জুবিন গার্গ। আসামের আঞ্চলিক সঙ্গীত থেকে বলিউডের প্রেক্ষাগৃহ, মঞ্চ থেকে মানুষের হৃদয়, যেখানেই তিনি গেছেন সেখানেই ছড়িয়ে দিয়েছেন তার স্বরলিখিত জাদু। কিন্তু দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর সেই স্বর হঠাৎ থেমে যায় সিঙ্গাপুরের এক সমুদ্র তীরে এবং সঙ্গে সঙ্গে জন্ম নেয় এক ভয়াবহ প্রশ্ন, এ কি দুর্ঘটনা নাকি হত্যা? ঘটনাটি ঘটে সিঙ্গাপুরে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে। সহশিল্পী ও ম্যানেজারের সঙ্গে সেদিন সকালে জুবিন নাকি স্কুবা ডাইভিংয়ে নামেন। সেই ছিল তার জীবনের শেষ যাত্রা। ডাইভিং চলাকালীন তিনি হঠাৎই নিখোঁজ হয়ে যান। কয়েক ঘন্টার উদ্ধার অভিযান শেষে সমুদ্রের জলে ভেসে ওঠে তার নিথর দেহ। প্রথমে স্থানীয় প্রশাসন জানায় এটি একটি মর্মান্তিক ডাইভিং দুর্ঘটনা, কিন্তু জুবিনের পরিবার ও সহশিল্পীরা এই ব্যাখ্যা মানতে নারাজ হন। তাদের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। মৃত্যুর পর সিঙ্গাপুর কর্তৃপক্ষ ময়নাতদন্ত সম্পন্ন করে। রিপোর্টে উল্লেখ করা হয়, মৃত্যুর কারণ স্কুবা ডাইভিং জনিত শ্বাসরোধ বা পানিতে ডুবে মৃত্যু নয়, বরং জুবিনের শরীরে পাওয়া গেছে অস্বাভাবিক রাসায়নিক উপাদান যা বিষক্রিয়ার ইঙ্গিত দেয়। এই রিপোর্টের পরে প্রশ্ন ঘুরে দাঁড়ায়, কে বা কারা দিতে পারে এমন বিষ? কেন এমন একটি মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে প্রচার করা হলো? তদন্ত শুরু হতেই আলোচনায় আসে দুটি নাম, সিদ্ধার্থ শর্মা জুবিনের ম্যানেজার এবং শ্যামকানু মহন্ত ইভেন্ট সংগঠক। দুজনেই ছিলেন সিঙ্গাপুর সফরে শিল্পীর ঘনিষ্ঠ সঙ্গী। ভারতীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, এদের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। এছাড়া আরও কয়েকজন সহশিল্পী ও টেকনিক্যাল টিমের সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক চার্জশিট বা গ্রেপ্তারের ঘোষণা আসেনি। সিঙ্গাপুর ও ভারতের মধ্যে চলছে তথ্য ও ফরেন্সিক রিপোর্ট আদান প্রদান। জুবিন গার্গের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই গোটা আসাম ও উত্তর পূর্ব ভারতের সঙ্গীত প্রেমীরা নেমে আসেন রাস্তায়। গৌহাটি, শিলচর, তেজপুর যেখানেই গেছেন সেখানে দেখা গেছে মোমবাতি হাতে ভক্তদের সারি। স্লোগান একটাই, জাস্টিস ফর জুবিন। সামাজিক মাধ্যমে কোটি মানুষ প্রশ্ন তুলেছেন, যে মানুষ সুরের মাধ্যমে আমাদের একত্র করেছিল তার মৃত্যুকে কেন ঘিরে এমন অন্ধকার? বাংলাদেশেও শিল্পীর অনুরাগীরা গভীর শোক প্রকাশ করেন। তার গান ইয়া আলী ও দিল তুহি বাতায় একসময় ঢাকা সহ দেশের তরুণদের মুখে মুখে ফিরেছিল।
ময়নাতদন্তে বিষাক্ত উপাদান শনাক্ত হওয়ার পর তদন্তকারীরা ফোকাস রাখছেন বিষ প্রয়োগের সম্ভাবনায়। বিশেষজ্ঞরা বলছেন, এটি হতে পারে ধীর প্রভাবিত কোনো নিউরোটক্সিন, যা শরীরে ধীরে ধীরে কাজ করে কিন্তু দ্রুত মৃত্যু ঘটায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অনুষ্ঠান চলাকালীন খাবার বা পানীয়ের মাধ্যমে বিষ প্রবেশ করানো হয়ে থাকতে পারে। তদন্তে হোটেলের ভিডিও ফুটেজ, রেস্তোরাঁর বিল ও অতিথিদের গতিবিধি বিশ্লেষণ করা হচ্ছে। এই ঘটনাটির তদন্তকে জটিল করে তুলেছে এর আন্তর্জাতিক চরিত্র। ঘটনাস্থল সিঙ্গাপুর, কিন্তু ভুক্তভোগী ভারতের নাগরিক। ফলে এখানে প্রযোজ্য আন্তর্জাতিক বিচার সহায়তা চুক্তি Mutual Legal Assistance Treaty M L A T. আইনি বিশেষজ্ঞরা বলছেন, ভারত সরাসরি অপরাধমূলক তদন্ত চালাতে পারবে না যতক্ষণ না সিঙ্গাপুর সরকার আনুষ্ঠানিকভাবে অনুমতি দেয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই সিঙ্গাপুর কর্তৃপক্ষকে পূর্ণ সহায়তা দেওয়ার অনুরোধ জানিয়েছে। জুবিনের দীর্ঘদিনের সহশিল্পী অনামিকা দত্ত বলেন, ওই দিন সকালেই আমরা একসঙ্গে নাস্তা করেছিলাম। সে খুব উচ্ছ্বসিত ছিল। কেউ যদি মানসিক চাপ বা ক্লান্তির কারণে মারা যেত তা বোঝা যেত, কিন্তু ওর চোখে তখন ছিল জীবনের আলো। জুবিনের এক ঘনিষ্ঠ বন্ধু আরও বলেন, ওর ম্যানেজারের সঙ্গে শেষ দিকে কিছু আর্থিক টানাপোড়েন চলছিল, কিছু চুক্তি নিয়ে বিরোধ ছিল, কিন্তু জুবিন এসব নিয়ে খুব বেশি কিছু বলতো না। এই মন্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকেই ধারণা করছেন অর্থনৈতিক বা পেশাগত দ্বন্দ্বই হয়তো এই ঘটনার পেছনে মূল প্রেরণা। উনিশশো বাহাত্তর সালে আসামের তেজপুরে জন্মগ্রহণ করেন জুবিন গার্গ। অল্প বয়স থেকেই সঙ্গীতে ছিলেন অনুরাগী। আসামিয়া ভাষায় তার প্রথম অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালে, যা মুহূর্তেই তাকে জনপ্রিয়তার শীর্ষে তুলে আনে। বলিউডে প্রবেশ করেন দু হাজার সালের শুরুর দিকে। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত গ্যাংস্টার ছবির ইয়া আলী গানটি তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। এরপর তিনি দিল তুহি বাতায়ে, কেয়া কারু হায় সহ অসংখ্য জনপ্রিয় গান উপহার দেন। কিন্তু খ্যাতির এই উজ্জ্বল দিকের পাশাপাশি ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একেবারে সহজ মানুষ। মাটির কাছাকাছি সাধারণ জীবনযাপন ও নিরহংকার মনোভাবেই তাকে জনমানুষের প্রিয় করে তুলেছিল। বর্তমানে সিঙ্গাপুর পুলিশ ফরেন্সিক ল্যাবে সংগৃহীত নমুনা বিশ্লেষণ করছে। ভারতের পক্ষ থেকেও একটি বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করা হয়েছে, যারা আন্তর্জাতিক সহযোগিতায় কাজ করছে। আসামের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন, আমরা সত্য জানতে চাই। জুবিন গার্গ শুধুই একজন শিল্পী নন, তিনি আসামের গর্ব। তার মৃত্যুর ন্যায় বিচার নিশ্চিত করাই এখন আমাদের কর্তব্য। এদিকে ভারতের বিভিন্ন সঙ্গীত সংগঠন ও শিল্পী সংঘ জুবিনের মৃত্যুতে নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছে। মৃত্যুর পর তার দেহ দেশে পৌঁছালে হাজারো মানুষ ছুটে আসে শেষ দর্শনের জন্য। তেজপুরের রাজগাঁওয়ে যখন তার মরদেহ নেওয়া হয় তখন চারদিকে শুধু কান্নার শব্দ।
শ্রোতাদের মুখে একটাই কথা, জুবিন গার্গ বেঁচে থাকবেন তার গানেই। আজও রেডিও, ইউটিউব, কনসার্ট সব জায়গায় বাজে তার সুর, কিন্তু প্রতিটি সুর যেন আজ এক অজানা বেদনার কথা বলে। জুবিন গার্গের মৃত্যু কেবল একটি শিল্পীর অবসান নয়, বরং এক প্রজন্মের আবেগের পরিসমাপ্তি। তার মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, খ্যাতি যত বড়ই হোক, অন্ধকার ষড়যন্ত্রের ছায়া কখনো কখনো তাতে ঢুকে পড়ে নিঃশব্দে। তদন্ত শেষ হয়নি, রহস্যের জটও পুরোপুরি খোলেনি, কিন্তু একটি বিষয় নিশ্চিত, যিনি সুরের মাধ্যমে কোটি মানুষের হৃদয়ে আলো জ্বালিয়েছিলেন, তাকে কোনো অন্ধকার ঢেকে রাখতে পারবে না। তার মৃত্যুর রহস্য হয়তো একদিন উদ্ঘাটিত হবে, কিন্তু তার গান, তার কণ্ঠ, তার সুর তা থাকবে চিরকাল প্রতিটি মানুষের মনের ভেতরে এক অমলিন স্মৃতি হয়ে। বিনোদন ডেস্ক, Bangladesh news today.